আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। সেপ্টেম্বর মাসে আমাদের আবার মাসিক পরীক্ষা শুরু হবে। সেই মাসিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকে আমরা প্রথম শ্রেণীর প্রশ্নগুলো আলোচনা করব। তো দেখুন, আরবির যে পঁচিশ নম্বরের প্রশ্ন থাকে সেখান থেকে সূরা ফিলের প্রথম তিন আয়াতের জন্য পাঁচ নম্বরের প্রশ্ন করা আছে, সূরার নাম এবং বিসমিল্লাহ সহ সূরা কাউসার থেকে দশ নম্বরের প্রশ্ন করা আছে এবং কুরাইশের প্রথম আয়াত তিন আয়াত লেখার জন্য দেওয়া আছে পাঁচ নম্বর, হস্তাক্ষরের জন্য দেওয়া আছে পাঁচ নম্বর। এইভাবে আমরা আরবি পঁচিশ নম্বরের প্রশ্ন তৈরি করেছি। যদি বাংলা দেখি, রিকার যোগে চারটি শব্দ লেখার জন্য দেওয়া আছে আট নম্বর এবং প্রশ্নের উত্তরের জন্য দেয়া আছে ছয় নম্বর এবং শূন্যস্থান পূরণ করার জন্য দেয়া আছে ছয় নম্বর, হস্তাক্ষরের জন্য দেয়া আছে পাঁচ নম্বর।
এখন সময় রাত দশটা তিরিশ মিনিট।
এভাবে আমরা বাংলা প্রশ্ন তৈরি করেছি। এবার দেখুন ইংরেজি, আমরা ইংরেজিতে কিছু ওয়ার্ড দেয়া আছে, এই ওয়ার্ডের মিনিং লেখার জন্য দেয়া আছে পাঁচ নম্বর, মেক সেন্টেন্সের জন্য দেয়া আছে নয় নম্বর এবং ট্রান্সলেট ইন্টু বেঙ্গলির জন্য দেয়া আছে ছয় নম্বর। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এখানে লাইনগুলো ঠিক নেই, আসলে এখানে স্পেস দিতে হবে, দিয়েই এটা ঠিক করার প্রয়োজন ছিল, কিন্তু ভুলে এটা রয়ে গেছে, এই জন্য আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, ট্রান্সলেট ইন্টু বেঙ্গলির জন্য দেয়া আছে হচ্ছে ছয় নম্বরের প্রশ্ন, হ্যান্ডরাইটিংয়ের জন্য পাঁচ নম্বরের প্রশ্ন দেয়া আছে। এইভাবে আমাদের প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্ন তৈরি করা আছে। অঙ্কের ক্ষেত্রে দেখুন, ভাগ অধ্যায় থেকে আমরা প্রশ্ন তৈরি করেছি। তো দ্বিতীয় সাময়িক পরীক্ষা পর্যন্ত গুণন ছিল, যেহেতু দ্বিতীয় সাময়িক পরীক্ষার পরে আমরা ভাগ করিয়েছি, এই কারণে ভাগ থেকে প্রশ্নগুলো তৈরি করা আছে। আপনারা এইভাবে প্রশ্নগুলো তৈরি করে মাসিক পরীক্ষা নিতে পারেন। যাদের পিডিএফ ফাইল লাগবে অবশ্যই আপনারা জানেন যে এই ভিডিও ডিসক্রিপশনে একটি ডাউনলোড লিংক দেওয়া আছে, সেই লিংকে ক্লিক করে আমরা প্রশ্নগুলো ডাউনলোড করে নিব। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।